ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এই যে আমাদের কলোনির পাখিগুলো, এরা সকালবেলা খাবার খাচ্ছে। দেখো, এইটি পাঁচটি ডিম দিয়েছে। আর এ তো কোনো খবরই নেই, শুধু খাবার খায়, কোনো ডিম পারে না, কিছু না। ভয়ও কম, এই দেখো ভয়ও কম, কত সাহস। আর আমাদের এই পাখি জোড়ার কটা বাচ্চা হয়েছে, ওই যে কটা বাচ্চা, ছটা বাচ্চা ওখানে। আর এও এখনো ডিম পারেনি। আর এই জোড়া পাখি আমাদের ভয়, ইঁদুরের ভয় পেয়ে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। এরও তিনটা বেবি হয়েছে। এটার হলুদ বাচ্চা হবে মনে হয় তিনটা, এখান থেকে তিনটাই হলুদ বাচ্চা হতে পারে। আর সবাই খাবার খাচ্ছে। এই বাচ্চাগুলো না এখানে বসে খাবার খাচ্ছে, দেখো। এই পাখি জোড়া খুবই একটা ভালো পাখি, মদ্দা পাখিটা খুবই ভালো। আর এই পাখি জোড়া ভয় পেয়ে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। আর এই যে সবাই খাবার খাচ্ছে সকালবেলা।
মুরগির কাছে গাড়ি মুরগির
এই যে এরা খাবার খাচ্ছে, আর এই এক জোড়াও খাবার খাচ্ছে। এই মায়া পাখিটা হাঁড়িতে যায়, কিন্তু এখনো ডিম পারেনি,
ওর এখনো বয়স হয়নি।
ওর এখনো বয়স হয়নি। আর আমাদের এই এক জোড়া পাখি, এর দুটো বাচ্চা মরে গেছে আর ওই একটা ডিম আছে। তো চলো আমাদের এখান থেকে এখন আমাদের মুরগি হাঁসের সেটআপে যাই। এই যে দেখুন আমাদের মুরগিগুলো আর হাঁসগুলো স্নান করতেছে সকালবেলা। আর এই যে ওদের জন্য নতুন একটা খোপ কিনলাম কালকে। এই যে সে আজকেই ভিজায় ফেলছে, কালকে এদেরকে দিছি। আমাদের এখানে কালকে বৃষ্টি হয়েছে সারাদিন। তো দেখো এরা স্নান করতেছে সকালবেলা।
এই যে মুরগিগুলো
এই যে আমাদের মুরগিগুলো, এই যে আমাদের মোরগটাকে কত সুন্দর লাগে দেখতে। এই যে আমরা সেদিনকার বাজার থেকে আরো মুরগি কিনে আনছি, ওই একটা, এই একটা, আর ওই এই যে আছে মুরগি। আর তা খাটের তলে আছে সব। ওই যে একটা মুরগি বসে আছে, ওই যে খাটের তলে সব মুরগি।
ওই সাইডে খাবার।
তো আজকে এ পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
লাইক কমেন্ট করুন। Tata, bye.
Tata, bye bye.